অরিজিনাল চায়না জুতা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, অরিজিনাল চায়না জুতা।
অরিজিনাল যদি না হয়
যদি কেউ প্রমাণ করতে পারে তার জন্য আছে আকর্ষণীয় পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার।
আকর্ষণীয় পুরস্কার। ভাই দাম কি বেশি না কম?
দাম একদম সীমিত ভাই, মার্কেট চ্যালেঞ্জ চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
কত দাম? টাকা, মাত্র একশো চল্লিশ টাকা। এই যে প্রিয় দর্শক, ভাইয়া বলছে অরিজিনাল স্লাইস চাইনিজ জুতা। আপনারা যারা আসলে অরিজিনাল চাইনিজ স্লাইস জুতা কিনতে চান অবশ্যই ভাইয়ার এখানে চলে আসবেন। এখানে দর্শক অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ স্লাইস জুতা সবচেয়ে কম দামে কোথা থেকে পাইকারি নেবেন আজকে আপনাদেরকে দেখাবো। মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা এই চাইনিজ স্লাইসটা পেয়ে যাবেন। সবচেয়ে বড় একটি দোকানে চলে আসছে। দেখেন হাজার মডেলের স্লাইস জুতা আছে। ভাইয়া আমি বললাম হাজার মডেলের স্লাইস জুতা, সত্যি কিনা?
আসসালামু আলাইকুম। হ্যাঁ সত্যি, একদম সত্যি, হাজার মডেলে স্লাইস দিতে পারবো।
পারবেন সবচেয়ে কম দামে?
হ্যাঁ পারবো। দেখেন দেখেন প্রমাণ এদিকেই দেখেন, এখানে মনে করেন অভাব নাই আইটেমের।
দেখেন দেখেন প্রিয় দর্শক, এখানে কয়েকশো স্লাইস জুতা আছে, আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে। আপনারা যারা আসলে এই জুতাগুলো কিনতে চান আজ এই স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখেন কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন আছে, সবচেয়ে কম দামে দিবেন। তাহলে ভাইয়া কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আমাদেরকে?
আজকে জেন্টসের কালেকশন দিয়ে শুরু করি, ছেলেদের আসেন।
জি আচ্ছা ঠিক আছে, তো চলেন প্রিয় দর্শক।
এগুলো ভাই অসংখ্য আইটেম ভাই, এত আইটেমের জুতা ভাই দোকানে রাখা সম্ভব না, গোডাউনে প্রচুর পরিমাণে কালেকশন আছে, বুঝছেন।
না ভাইয়া কম দামে দিতে হবে, ভাইয়া সবচেয়ে কম দামে দিতে হবে,
আমার কাছে ভাই যে রেট, এই রেট ভাই আপনি ঢাকার মধ্যে কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
কোথাও পাবেন না। আচ্ছা
আমার এখানকার রেট অন্য অন্য জায়গার থেকে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ডিফারেন্স আছে, কম দামে আছে।
কম দামে আছে। আচ্ছা প্রিয় দর্শক, এই অলরেডি দেখাচ্ছে ভাইয়া কিন্তু এখানে স্লাইস আছে।
আসে
শুধু স্লাইস না ভাইয়ার এখানে যে জুতাগুলো আছে এই জুতাগুলা মেয়েদের জুতো আছে, এগুলো কিন্তু বাংলা কোনো জুতো ওনাদের কাছে নাই।
আমাদের অল প্রোডাক্ট চায় না,
এই যে দেখেন, দেখছেন দেখছেন জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এই জুতাগুলো সম্পূর্ণ চাইনিজ। এমন জুরাইন আলম সুপারের মার্কেট।
ধারণা দেই যে এই মালটা রেট এরকম হতে পারে। আপনি সরাসরি আসলে প্রত্যেকটা মাল হাতে নিয়ে দেখে চেক করে নিতে পারবেন।
কোথায় আসতে হবে?
আসতে হবে জুরাইন আলম সুপার মার্কেট।
আচ্ছা,
যারা ঢাকার বাইরে থেকে আসবেন যাত্রাবাড়ি মেন পয়েন্ট আসবেন, যাত্রাবাড়ি থেকে রিক্সা অথবা বাস অথবা লেগুনা করে জুরাইন আলম সুপার মার্কেট এসে বললেই হবে এইচ এ ট্রেডার্স চায়না জুতার দোকান কোনটি, বললেই দেখিয়ে দিবে।
আর যারা আসবে না তারা কিভাবে নিবে?
তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিয়ে সরাসরি মাল দেখবে অথবা আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
আচ্ছা তো প্রিয় দর্শক, আমরা একটু রেটগুলো জানিয়ে দিচ্ছি কোনটার কত টাকা প্রাইস।
আচ্ছা ঠিক আছে। রেট অনেক অনেক ধরনের রেট রেট হয়, ঠিক আছে। যেমন এই জুতাটা দেখেন, এটা প্রাইস দিব আমরা মাত্র শুধু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, পাইকারি দাম।
একশো পঞ্চাশ টাকা, ওকে, পাইকারি দাম। ওকে,
এই যে এই জুতাটা, এটা একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে এইটাও একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে এই জুতাটা, এটা চল্লিশশো চল্লিশ সাইজ, সব কিন্তু বড় সাইজ, এটা দিব মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে, একশো।
এটা অরিজিনাল চায়না ভাই। এই যে দেখেন প্রত্যেকটা চ্যালেঞ্জ করতে পারলে সে যা বলবে তাই মেনে নেবো আমরা।
হ্যাঁ ভাইয়া যদি কেউ চ্যালেঞ্জ করতে চায় অরিজিনাল চাইনিজ এটা,
যদি প্রমাণ করতে পারে আমরা চাইনিজ জুতা না, আমাদের শুধু এই স্লাইস না, আমাদের লেডিস বলেন বাচ্চা বলেন অল প্রোডাক্ট চায় না আমাদের, অল প্রোডাক্ট।
আচ্ছা চায়না, বাংলা কোনো মাল নাই।
বাংলা কোনো আমরা মাল বিক্রি করি না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন এই মালটার তিনটা কালার আছে, প্রত্যেকটা কালার তো রাখা সম্ভব না ভাই, বুঝছেন।
না
আমি জাস্ট এটার মধ্যে তিনটা কালার হবে, এটা প্রাইস পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
এই যে একটা, এটা আপনার দুই গ্রুপ হবে, চল্লিশ থেকে চৌচল্লিশ এমনকি পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ পর্যন্ত দুই গ্রুপের মাল। ছোট গ্রুপ দাম পড়বে একশো তিরিশ টাকা আর বড়টা একশো চল্লিশ টাকা। এটারও তিনটা কালার পেয়ে যাবে। এই যে এই এইগুলো হচ্ছে আপডেট মাল ভাই, এগুলো আপডেট মাল, এর আপডেট মাল।
আচ্ছা, নতুন কালেকশন,
এই যে দেখেন, যেভাবে ইচ্ছা সেভাবে ব্যান করবেন। এই দেখেন স্প্রিং করে, ঠিক আছে, স্প্রিং করে।
স্প্রিং করে না?
এগুলো রেট পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা,
এই যে একশো আশি টাকা, এটারও কালার আছে, এটারও কালার পেয়ে যাবেন একশো আশি।
একশো আশি টাকা, একশো আশি করে,
এটা পাবে দুশো টাকা মাত্র, শুধুমাত্র দুশো টাকা।
দুশো টাকা।
দেখেন থিকনেস দেখেন, এগুলো অনেক দিন দিয়ে রাফ ইউজ করা যায়, কিচ্ছু হয় না।
অনেক উঁচা উঁচা, রাব ইউজ করা যাবে। আচ্ছা ভাইয়া, এখান আপনাদের এখান থেকে নিলে কত টাকা কম পাবে উনি?
হ্যাঁ, এখান থেকে নিলে আপনি অন্য অন্য মার্কেটের তুলনায় পঞ্চাশ থেকে দুশো টাকা পর্যন্ত কমে পাবেন জোড়াতে, জোড়াতে জোড়া দুশো টাকা কম পাবেন।
জোড়াতে? জোড়াতে দুশো টাকা কম,
যেমন আপনাকে এটা প্রোডাক্ট দেখাই, দেখেন এইটা হচ্ছে আর্টিকেল হচ্ছে নব্বই তেইশ, নব্বই তেইশ চায়না স্লাইস নব্বই তেইশ।
নব্বই তেইশ,
এই আর্টিকেলটা আপনি তিনশো পঞ্চাশ থেকে তিনশো চল্লিশ টাকা এরকম কমে পাবেন না কোথাও। আমরা দিচ্ছি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা
দেখেন হোলসেল, এটা দুইটা কালার পেয়ে যাবে, হ্যাঁ মাত্র দুশো টাকা।
হোলসেল প্রাইস, দুইটা কালার মাত্র দুশো টাকা। ওকে, তারপরে
এই যে এটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ, একশো আশি,
একশো চল্লিশ টাকা, একশো আশি টাকা,
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা, তিনটা কালার আছে,
এটারও তিনটা কালার আছে, হ্যাঁ একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা।
এটা পাবেন আপনার একশো আশি টাকা।
এটা হলো একশো আশি টাকা, আর্মি কালার, হ্যাঁ প্রচুর চাহিদা।
আর্মি, এটা আর্মি এটা প্রচুর চাহিদা ভাই, এটা প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
আচ্ছা ঠিক আছে।
এই যে লুফি, ইয়াং জেনারেশন পছন্দ লুফি, তিনটা কালার পেয়ে যাবেন, এখানে দুইটা কালার আছে, একশো চল্লিশ টাকা মাত্র, একশো চল্লিশ টাকা জোড়া।
লুফি একশো চল্লিশ টাকা জোড়া, ওয়াও দারুণ। তারপরে
একশো আশি টাকা, হ্যাঁ এটা পড়বে একশো আশি টাকা, একশো আশি টাকা অরিজিনাল চাইনিজ জুতা।
এটা একশো আশি টাকা জোড়া, এটাও একশো আশি টাকা, অরিজিনাল চাইনিজ জুতা।
এই যে এই যে দেখেন, এই চারটা মডেলের জুতা, এতগুলো তো একসাথেই দেখে, এগুলো একশো পঞ্চাশ টাকা,
এখান থেকে চারটা কালার নিতে পারবে একশো পঞ্চাশ করে, অরিজিনাল চাইনিজ জুতা
একশো পঞ্চাশ করে অরিজিনাল চাইনিজ জুতা। এই যে এটার তিনটা কালার হবে, আরেকটি কালার আছে দেখানো যাচ্ছে না সময় স্বল্পতার কারণে, মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা, অরিজিনাল অরিজিনাল ঢালাই স্লাইস একশো চল্লিশ টাকা, এটাও একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা। এটার মধ্যে কালার হয় দুইটা কালার, একশো চল্লিশ করে,
এটার মধ্যে দুইটা কালার হবে, হ্যাঁ একশো চল্লিশ করে। এটা একশো চল্লিশ, এটারও কালার আছে, হ্যাঁ এটা একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা।
একশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
তারপর এই যে টাইগার, এটা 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 প্রচুর চলে ভাই, এটা প্রাইস ছিল দুশো টাকা, দুশো টাকা প্রাইস ছিল, এখন আমরা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র একশো পঞ্চাশ টাকা।
টাইগার, এ টাইগার কেমন চলে ভাই? দুশো টাকা ছিল। হ্যাঁ, এই অরিজিনাল চাইনিজটা একশো পঞ্চাশ টাকা, মানে নগদে পঞ্চাশ টাকা নাই, আর বাইরের থেকে কিনতে হলে
অরিজিনাল চাইনিজ একশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এগুলো তিনশো পঞ্চাশ, দুইশো নব্বই এর মধ্যে পাবেন।
এর মাঝে পাওয়া যাবে।
হ্যাঁ
ওকে, তারপরে
এই যে একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এটি পেয়ে যাবেন এই যে একশো চল্লিশ টাকা।
এটা হলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, এটা দুইশো টাকা।
এটা হলো দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। এটা প্রচুর চাহিদা, এটা প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা না, দুইশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। এই যে একশো আশি টাকা,
এটা হলো একশো আশি টাকা করে, তিনটা কালার, একশো আশি করে।
এটা তিনটা কালার পাবেন। হ্যাঁ, একশো আশি করে। এই যে একটা আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ, এটারও তিনটা কালার পেয়ে যাবেন।
এটা হলো একশো পঞ্চাশ টাকা, তিনটা কালার পেয়ে যাবেন একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে প্রিয় দর্শক, ভাইয়া কিন্তু থুপ করে ফেলছে, এত কালার, এত মডেল, এত ডিজাইন।
দেখেন আমাদের এত স্যাম্পল তো আর সব খুলে দেখানো সম্ভব না, কিছু দেখাইছি দেখাই।
না, কিছুটা দেখাইছে, কিছুটা আইডিয়া দিচ্ছে না।
যেগুলো নিতে পারবেন একশো চল্লিশ, চল্লিশ টাকা পাইকারি দাম।
একশো চল্লিশ টাকা পাইকারি দাম।
এই যে একশো পঞ্চাশ টাকা,
এটি হলো একশো পঞ্চাশ করে, একশো পঞ্চাশ করে।
শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ।
প্রিয় দর্শক, জুতা দেখাচ্ছে ভাইয়া, এত জুতা, জুতা সব জুতা দেখানো সম্ভব না, তাই কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছে। আপনারা যারা নিতে চান,
আইডিয়া দিয়ে দিতেছি আপনার। এটা একশো চল্লিশ,
এটা হলো একশো চল্লিশ,
এটা দুইশো টাকা।
এটা হলো দুশো টাকা
এটা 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 চাহিদা প্রচুর, এটা স্টক কম আছে, এই সপ্তাহখানির মধ্যে যারা আসবেন তারাই পাবেন।
পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এরপর আসলে আর এটা পাওয়া যাবে না।
কত দাম? কত?
দুইশো টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা দাম। ওকে,
একশো পঞ্চাশ, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। এটা হলো একশো পঞ্চাশ করে,
একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
আইটেম ভাই অনেক আইটেম, এত এত আইটেম ভাই, আইডিয়া দিয়ে দিলাম।
অনেক আইটেম আছে প্রিয় দর্শক, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আসলে সব জুতার দাম বলা যাবে না, আপনারা যারা আসলে নিতে চান, দাম জানতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন।
হিউজ আইটেমের বেবি শু আছে, এগুলো প্রাইস পড়বে মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
যান ডিসকাউন্ট আর পাঁচ টাকা দিলাম, একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা।
যান
আচ্ছা প্রিয় দর্শক, একশো পঁয়ষট্টি টাকা। তারপরে
দেখেন এখানে প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে। এখানে কাস্টমারের সাথে তিন পিস করেও নিতে পারবেন, তিন পিস করে নিতে পারবেন।
তিন পিস করে নিতে পারবেন। কত করে এটা?
এটা একশো ওই সত্তর তো বিক্রি করি পাঁচ টাকা, আপনার ভিডিও কথা যারা বলবে তারা পাঁচ টাকা ডিসকাউন্ট, একশো পঁয়ষট্টি টাকা, একশো তিরিশ টাকা।
একশো পঁয়ষট্টি, একশো তিরিশ টাকা। দেখেন একশো তিরিশ টাকা, তিনটা কালার পেয়ে যাবে।
এটা তিনটা কালার পেয়ে যাবেন। হ্যাঁ,
তারপরে দেখেন এখানে মডেলের অভাব নাই। বাচ্চাদের জুতা, অরিজিনাল চাইনিজ জুতা বাচ্চাদের, এগুলো একদম কম দামে পেয়ে যাবেন। কত করে এগুলো ভাইয়া?
মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা। দেখছেন অরিজিনাল চাইনিজ জুতাটা পেয়ে যাবেন মাত্র নব্বই টাকা। এখানে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। তারপরে এই একটা মডেল আছে, এটা কত করে?
এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
প্রত্যেকটা জুতা তিনটা করে, তিনটা করে কালার হবে।
একশো চল্লিশ টাকা, তিনটা করে কালার না, প্রত্যেকটা জুতায় তিনটা করে কালার আছে।
এই দেখেন তিনটা করে করে কালার হবে, এবং কি এটা থিকনেসও মোটায় মোটা।
একশো চল্লিশ টাকা পাবেন, মোটা না, একশো চল্লিশ করে।
হ্যাঁ, একশো চল্লিশ করে।
তারপরে দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যারা আসলে কিনতে চান চলে আসুন।
এই যে দেখেন এটা পড়বে একশো চল্লিশ টাকা বিক্রি করতাম, আপনার ভিডিও দেখে যারা আসবে জান একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা জোড়া, অরিজিনাল চাইনিজ জুতা।
একশো তিরিশ টাকা জোড়া। দেখেন একশো তিরিশ টাকা অরিজিনাল চাইনিজ জুতা, অরিজিনাল চাইনিজ জুতা একশো তিরিশ টাকা।
দোকান আপাতত এখন দুইটা।
দুইটা না, দুইটা দোকান, তার মানে আমরা একটা দোকান দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, দুইটা দোকান। একটা দোকান দেখালাম, আরেকটা দোকান আছে ওইটাও দেখাই দিই, যারা সরাসরি আসবে ওই দোকানটা সামনে পড়বে আমাদের সামনে।
তো আর চলেন যাই আমরা দেখি, সামনে পড়বে না দোকান।
আমাদের দুইটা দোকান। হ্যাঁ, রাস্তার পাশে, রাস্তা দিয়ে মেন রোড দিয়ে আসলে আমাদেরকে এখানে পেয়ে যাবেন, আমাদেরকে
এটা হলো একদম রাস্তার পাশে না, এটা হলো। আচ্ছা প্রিয় দর্শক, এই যে দেখেন এটা হলো মেইন রাস্তা। মেইন রাস্তা ঢুকে আপনারা এই, আচ্ছা এই যে দেখেন একদম রাস্তার পাশে সবচেয়ে বড় দোকান, সবচেয়ে বড় দোকান চলে আসবেন।
মেন রোড দিয়ে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এই যে ট্রেডার্স,
ওকে ভাই, আমরা কি দেখাবো এখন?
আমাদের এদিক এখানেও কালেকশন আছে অনেক, এগুলো বাচ্চা, এগুলো বাচ্চা আইটেম।
প্রচুর কালেকশন আছে, এই যে বাচ্চাদের কালেকশন দেখেন, প্রচুর বাচ্চাদের কালেকশন আছে। কি দিয়ে শুরু করবো আপনি একটু বলেন।
এই যে দেখেন, এই যে জুতাগুলো দেখায়, এগুলো ভাই অরিজিনাল চায়না জুতা।
হ্যাঁ,
প্রত্যেকটার দুইটা গ্রুপ হবে, আঠারো তেইশ চব্বিশ উনত্রিশ, এমনকি তিনটা করে কালার পেয়ে যাবেন, তিনটা করে কালার পেয়ে যাবেন।
তিনটা করে কালার,
এই যে দেখেন জুতাগুলো দেখেন, একদম সফট, একদম সফট। দেখেন পায়ে দিলে আপনি বুঝতেই পারবেন না যে জুতা পায়ে দেওয়া হয়েছে, এত সফট।
একদম নরম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এত সব।
দেখেন প্রত্যেকটা তিনটা করে কালার হবে।
আচ্ছা,
এটা প্রাইস দিছি আমরা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এমনকি জিরো সাইজ, এটা জিরো সাইজ, আশি টাকা।
জিরো সাইজ নাকি ভাই এটা? জিরো সাইজ, আশি টাকা।
ফুটবল, হ্যাঁ ফুটবল পায়ে দিয়ে ফুটবল খেলবে।
ফুটবল, আচ্ছা,
এই যে দেখেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
এটাও চব্বিশ উনত্রিশ আঠারো তেইশ সেম দামে দিয়ে দিলাম, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
অরিজিনাল চাইনিজ, মাত্র আশি টাকা। প্রিয় দর্শক, এই যে দেখেন কালার আছে না, তিনটা করে কালার আছে।
হ্যাঁ কালার হবে, কালার হবে।
তারপরে দেখেন এই একটা মডেল আছে,
এই যে দেখেন এটারও এটারও তিনটা কালার হবে, মাত্র পেয়ে যাবেন একশো বিশ টাকা। হ্যাঁ তিরিশ পঁয়ত্রিশ সাইজ, হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তিরিশ পঁয়ত্রিশ সাইজ, একশো বিশ টাকা,
এই যে আরেকটা আকর্ষণীয় জুতা দেখেন, অরিজিনাল চায়না প্রোডাক্ট দেখেন, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। বাহ, কালার আছে তিনটা না, তিনটা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ কালার আছে তিনটা, প্রত্যেকটা মানে তিনটা করে কালার হবে।
তারপরে এই একটা মডেল আছে, হ্যাঁ
এই যে একটা মডেল আছে দেখেন, এই দেখছেন কি সুন্দর ভাই জুতাটা, অনেক সুন্দর জুতা দেখেন, মাত্র একশো টাকা, মাত্র একশো, অরিজিনাল চায়না জুতা মাত্র একশো টাকা, কালার হবে তিনটা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র একশো টাকা, একশো টাকা। কালার হবে তিনটা, কালার আছে তিনটা। তারপরে এখানে একটা মডেল আছে, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা,
হ্যাঁ এই যে একটা মাত্র সত্তর টাকা, এটা কি বড় সাইজ, তিরিশ পঁয়ত্রিশ, হ্যাঁ তিরিশ থেকে পঁয়ত্রিশ, ছয়টা সাইজ, চারটা কালার পেয়ে যাবেন মাত্র সত্তর টাকা, সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা। ওকে, তারপরে
এই যে আরেকটা, এটারও চারটা কালার, চব্বিশ থেকে উনত্রিশ সাইজ পেয়ে যাবেন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, আশি টাকা।
হ্যাঁ, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা পেয়ে যাবেন।
কালার চারটা, এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখেন, হ্যাঁ মাত্র একশো টাকা।
চারটা করে কালার না, এই দেখেন চারটা কালার আছে। দাম হলো মাত্র একশো টাকা।
চব্বিশ উনত্রিশ তিরিশ পঁয়ত্রিশ দুই গ্রুপ, টোটাল বারোটা সাইজ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, একশো টাকা। তারপরে এই একটা মডেল আছে,
এই যে একটা আছে, এটারও দুই গ্রুপ পেয়ে যাবেন আশি টাকা, আশি টাকা।
আশি টাকা।
এই যে একটা ভাই দেখেন, এই জুতাটা খুব সুন্দর ভাই দেখেন, হ্যাঁ ছোট বড় করা সিস্টেম আছে দেখেন, মা তিনটি কালার পেয়ে যাবেন মাত্র আশি টাকা, মাত্র।
হ্যাঁ, মানে ছোট বড় করার সিস্টেম আছে না, মাত্র আশি টাকা।
এই যে আমাদের আরেকটি জুতা হ্যাপি, এটারও এটারও তিনটা কালার পেয়ে যাবেন, এটা ভাই তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন, তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন।
হ্যাপি। আচ্ছা আচ্ছা, আপনি কত দিচ্ছেন?
আমরা দিচ্ছি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা হোলসেল প্রাইস।
মাত্র আশি টাকা। এটা সম্পূর্ণ একটা হোলসেল প্রাইস,
এই যে আরেকটা আছে দেখেন, মাত্র আশি টাকা, এটারও তিনটা কালার, তিনটা কালার, মাত্র আশি টাকা।
তিনটা কালার, মাত্র আশি টাকা।
এই ভাই দেখেন, এখানেও অসংখ্য স্যালাইসের কালেকশন আছে, ঠিক, হ্যাঁ হ্যাঁ শুধু শুধু এগুলো আমরা আমরা এক পিস করে স্যাম্পল রাখছি দেখেন, এগুলো কিন্তু সব আলাদা আলাদা স্যাম্পল, শুধু এক পিস করে রাখা হয়েছে।
মানে আমরা তো স্লাইস দেখলাম, তারপরে এখানে অসংখ্য স্লাইস আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক কালেকশন ভাই, এত কালেকশন ভাই এখানে আনা রাখা সম্ভব না।
দেখানো সম্ভব না। প্রিয় দর্শক, আপনারা যারা আসতে চান চলে আসবেন জুরাইন আলম সুপার মার্কেটে।
হ্যাঁ দেখেন অনেক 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 আইটেম আছে ভাই,
এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই। প্রিয় দর্শক, এই দেখেন মেয়েদের অরিজিনাল চাইনিজ জুতা, একদম অরিজিনাল মাল। কত করে এগুলা ভাইয়া?
মাত্র একশো চল্লিশ টাকা, ছত্রিশ, তিনটা কালার, ছত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কালার হবে তিনটা না? আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
এই যে একটা আছে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
ওকে, একশো দশ টাকা। এই দেখেন তিনটা কালার পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকা।
তারপরে এই একটা মডেল আছে দেখেন,
এটা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটারও তিনটা কালার আছে না?
হ্যাঁ, এটাও তিনটা কালার আছে।
এটারও তিনটা কালার আছে। তারপরে এখানে দেখেন একশো বিশ টাকা, এটারও চারটা কালার।
এই যে একটা আছে, এটা রেট দিচ্ছি একশো বিশ টাকা। এটারও চারটা কালার, চারটা কালার।
এ দেখেন এখান থেকে চারটা কালার আছে, বেছে বেছে নিতে পারবেন। তারপরে এই একটা মডেল আছে দেখেন,
এই যে এটা নিতে পারবেন মাত্র আপনার একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা, হিল জুতা না, একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, হিল জুতা, এখানে হিল হবে, পিছন দিকে উঁচা হবে।
তারপরে এই একটা মডেল আছে দেখেন,
এটা নিতে পারবেন মাত্র একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা।
এটা হলো একশো দশ টাকা।
এটারও না, এটা তিনটা কালার, তিনটা কালার।
এটারও চারটা কালার, তিনটা কালার। এই দেখেন এই তিনটা কালার এখান থেকে বেছে বেছে নিতে পারবেন।
এই সামনে গরম আসতেছে, গরম সিজনের আপনারা প্রচুর চাহিদা এগুলার।
এগুলো চাহিদা বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এগুলোর চাহিদা বেশি। তারপরে
এই যে আরেকটা জুতা দেখাই, এই যে মাত্র একশো তিরিশ টাকা।
মাত্র একশো তিরিশ টাকা।
এটা একশো চল্লিশ টাকা সেল করছি এক সপ্তাহ আগে, একশো তিরিশ টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এখন একশো তিরিশ টাকা দিচ্ছেন। ওকে প্রিয় দর্শক দেখেন ভাইয়ার এখানে আসলে কালেকশন শেষ। দেখো দোকানের ভিতরে যদি দেখাই তারপরে বুঝতে পারবেন এত কালেকশন আছে, দেখাইতে গেলেও তিন চার ঘন্টা সময় লাগবে। ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিলাম। আপনারা যারা আসতে চান চলে আসবেন। ভাইয়া কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের Dhaka Jurain Alam super market.
Alam super market,
হ্যাঁ, আলম সুপার মার্কেট এসে বললে হবে এই যে চায়না জুতার দোকানে যাব, বললেই হবে, বললেই দেখাই দিবে।
সবাই দেখিয়ে দিবে। আর যারা আসবে না
যারা আসবে না তারা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবে, তারা স্যাম্পল চাইলে স্যাম্পলও পাঠানো যাবে, অথবা সরাসরি যদি প্রোডাক্ট দেখতে চায় ভিডিও কলে প্রোডাক্টও দেখানো যাবে, সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নাই, আজকে অর্ডার দিলে কালকে পেয়ে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে সকালে পেয়ে যাবে কাস্টমার।
আপনি কি কন্ডিশনে দেন?
না, আমরা কন্ডিশনে যদি বিশ হাজার টাকার উপরে হয় সেক্ষেত্রে দিই, এই অল্প টাকার মাল হলে কন্ডিশনে আমরা দেই না।
এছাড়া না। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক আপনাকে তো আমি দেখাইলাম, আপনারা যারা আসলে আসতে চান ভাইয়ার এই দোকানে চলে আসবেন। স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।